বিচারকদের বাইরে থেকে আনার, কিন্তু সবটাই তো প্রতিকূল পরিস্থিতি। এবছরে কলকাতা থেকেও যোগাযোগ করেছিলাম যে কিছু বিচারককে কলকাতা থেকে আনবো, কিছুতেই পেরে উঠলাম না। যোগাযোগও করেছিলাম, আমার বন্ধু বান্ধব কিছু কলকাতায় রয়েছে যারা নাচ গান আবৃত্তি অঙ্কনের সঙ্গে যুক্ত। 15 তারিখ আপনারা অনেক দূর থেকে এসেছেন, কিন্তু অতিরিক্ত গরম, খাওয়ার সমস্যা।
পুরস্কার প্রাপক পিয়াসা দেবনাথ পুরস্কার তুলে দিচ্ছে আজকের বিচারক মাননীয়। সম্পাদক মাননীয় তারকনাথ পাল মহাশয়। বুগিউগি ড্যান্স গ বিভাগ, মহরম তরি বেওয়া স্মৃতি পুরস্কার দাতা। সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে জিজ্ঞেস করা যায় যে ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক বা সভাপতি কি আপনাকে ফোন করে বলেছে যে কোনো বাচ্চার প্রতি সমৃদ্ধি পাল মহাশয় এবং তৃতীয় দোয়েল পারভিন স্বর্গীয়।
আপনারা অনেকেই চেনেন, ওদের এখন রিলস ভয়ঙ্কর বিখ্যাত এবং ভাইরালও বলতে পারেন। অনুপম এবং অনুপমা দুই ভাই বোন।
আজকে শুভ সন্ধ্যা, শুভ অনুষ্ঠান। নবাবপুর সঙ্গীত মিউজিক একাডেমির ছাত্রছাত্রীদের নিয়ে আজকের এই মিষ্টি অনুষ্ঠানটা আপনাদের সামনে পরিচালনা করতে এসেছি আমি চন্দনা ব্যানার্জি।
কিন্তু যারা এনে দিয়েছিলেন স্বাধীনতা, তারা আসে না ফিরে। তারা কেঁদেছিলেন বলেই আজ আমরা হাসি। আমার এই ছোট্ট মন চায় সবাই আসুক ফিরে, সবাই একসাথে বাজায় স্বাধীনতার বাঁশি।
প্রভু, আমাদের প্রার্থনায় শুধু বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু। তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। पहले जब तू खत लिखता था, कागज में चेहरा दिखता था, बंद हुआ ये मेल भी अब तो खत्म हुआ ये खेल भी अब तो। गोदी में जब बैठी बहलाई देख।